আসসালামু আলাইকুম। তো চলে আসলাম চাচা ভাতিজা মিলে রিক্সা করে মিরপুর ১ নাম্বার। আসলে আমরা চলে যাব এখন মহাখালী বিকাশ কাস্টমার কেয়ার হেড অফিসে। আসলে চাচার সিম ফোনটা সহ সিমটা হারিয়ে গেছে। এটা হচ্ছে ১ নাম্বার ইনফিনিক্স শোরুম। এখানে কিস্তিতে ফোন দেওয়া হয়। আমি এখান থেকে ফোন নিয়েছি, একটা খুবই ভালো ফোন। এখন আমরা বাসে উঠছি, চলে যাব 14 নম্বর। 14 নম্বর থেকে সৈনিক ক্লাব, সৈনিক ক্লাব থেকে মহাখালী। এখন বাসে করে 14 নম্বর যেতেছি। আসলে ওনার ফোনটা চুরি হয়ে যাচ্ছে আর কি, মানে বিকাশ যে সিমটা বিকাশ অ্যাকাউন্ট ওনার নামে, কিন্তু সিমটা কার নামে ওঠানো হয়েছে ওটি ওনার জানে না। সিমটা অনেক পুরানো, অনেক বছর আগের। আসলে সিমটা কার নামে উনি জানে না, এই জন্য সিমটা উনি উঠাইতে পারতেছে না। এই যে মামা বাস চালাইতেছে রকেট গতিতে। চলে আসলাম 14 নম্বর। আসলে এখন সিমটা কার নামে উনি জানে না। এখন এটা জানার জন্যই যে আমরা এক কাস্টমার কেয়ারে আসছি যে সিমটা, যে অ্যাকাউন্টটা আছে ওনার নামে, অ্যাকাউন্টটাকে অন্য একটা সিমে ট্রান্সফার করা যাবে কিনা, যেহেতু সিমটার মালিককে আমরা জানি না সঠিক, এটা নিয়ে আলোচনা করব বিকাশ কাস্টমার কেয়ারে। চলে আসলাম 14 নম্বর। 14 নম্বর এটা হচ্ছে মোড়, রাস্তা মোড়। এই ডান সাইডে গেলেই বাস পাওয়া যায় সৈনিক ক্লাবের, 13 টাকা করে ভাড়া নেয় সৈনিক ক্লাব। কারণ রাস্তায় যে জ্যাম, রাস্তাটা পেরোইতে অনেক সময় লাগছে। সিমটা কার নামে উনি জানে না, ঠিক আছে, কিন্তু অ্যাকাউন্টটা ওনার নামে করা। তো এটা চলে আসলাম সৈনিক ক্লাব। এদিকে রেল লাইন দিয়ে হাঁটলেই, কিছুক্ষণ হাঁটার পরেই SKS টাওয়ারটা পাওয়া যায় আর কি। তো ওইদিকে ঘুরে না যে আমরা রেল লাইনের নিচ দিয়ে চলে যাইতেছি দুজনে গল্প করতে করতে। আসলে আমি ওনার কাছে জিগাইতেছি যে সিমটা কি কেমনে কি হয়েছে, কার নামে ছিল, এসব ব্যাপারে আলাপ করতেছি আর কি। আর এই সিম যেটা পার্সোনাল একটা অ্যাকাউন্ট, কিন্তু অ্যাকাউন্টটাতে একটা বড় অ্যামাউন্ট আছে ওনার, ঠিক আছে। আসলে ওনাদের ফোনটা হারিয়ে গেছে, ওনার দেখলে বোঝাই যায় না, ওনার মুখে হাসি, কথা বলতেছে। কিছু কিছু মানুষ আছে, ঠিক আছে, যারা মানে তাদেরকে দেখলে বুঝবেন না যে তারা প্যারা আছে, তারা এমনভাবে রিল্যাক্সে চলে। তো ওনার সাথে এটাই বলতেছিলাম আমি, হাঁটতে হাঁটতে রেল লাইন দিয়ে যাইতেছি, যাইতে যাইতে দেখলাম একটা ট্রেন চলে আসতেছে, ট্রেনটার ভিডিও করলাম। আসলে এখন আমরা এটার জন্য জানতে বিকাশ কাস্টমার কেয়ারে যাব যে সিমের অ্যাকাউন্টটাকে অন্য একটা সিমে ট্রান্সফার করা যাবে কিনা। আর আমরা আরেকটা কাজ করছি, আমরা একটা থানায় জিডি করে রাখছি যে সিমটা কার নামে আছে ওটা জানার জন্য। সিমের নাম্বারটা দিয়ে চার্জ দিলে সিমের মেইন মালিককে এটা চলে আসবে।
তো আমরা এখন মহাখালী চলে আসছি SKS টাওয়ারে। এখন এটা ভিতরে যাব, বিকাশ কাস্টমার কেয়ারে গিয়ে ওনাদের সাথে আলাপ করব। তো চলেন ভিতরে যাওয়া যাক। এটা পুরোটা ভিডিও করে দিলাম, অবশ্যই যারা চিনবেন চেনার সুবিধার্থে বাইরে থেকে দূর থেকে ভিডিওটা করলাম, যারা সহজে চলে আসতে পারবেন। এটা মহাখালী রেল ক্রসিং। এখন আমরা চলে যাচ্ছি ভিতরে। ভিতরে যে যে আলোচনা ওনাদের সাথে কথা বললাম, কথা বলে বোঝা গেছে যে ওনারা বললো সিম যার নামেই থাকুক সমস্যা নেই, সিমটা যদি বদ্ধ থাকে তাহলে আপনি নতুন একটা সিম কিনে আপনার অ্যাকাউন্টটা ওই নতুন সিমে ট্রান্সফার করতে পারবেন, কিন্তু অ্যাকাউন্টটা আসতে 7 দিন সময় লাগবে। আর যদি আপনার যে সিমটাতে আছে বর্তমানে ওই সিমটা নিতে পারেন, উঠাইতে পারেন, তাহলে 24 ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টটা চালু হয়ে যাবে। তো আমরা আসলে জিটি করছিলাম থানাতে, ওখান থেকেই সিমের মেইন মালিককে বের করা খুঁজে পাওয়া যায়, ওই যে ওনাদের আত্মীয়ের মাঝে একজন, তারপর সিমটা উঠে তার অ্যাকাউন্টটা ফিরে পাওয়া যায়।